নমস্কার বন্ধুরা, আজ বানালাম একটু গ্রেভি গ্রেভি করে চিলি চিকেন। তার জন্য চিকেন ছিল বাড়িতে অল্প, ওই রবিবার হওয়ার পরে বাড়িতে একটু করে অল্প করেই চিকেন রেখে দেয়া থাকে মাঝে সপ্তাহের মাঝখানে এরকম একটু আধটু কিছু বানানোর জন্য। কখনো চিকেন পকোড়া, কখনো চিলি চিকেন, কখনো ড্রাই চিলি চিকেনও বানানো হয়, কখনো আবার এরকম গ্রেভি গ্রেভি দিয়েও বানানো হয়। তো তার জন্য চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নিলাম, যেরকম ম্যারিনেট করে আদা রসুন বাটা দিয়েছি, আর একটু সয়া সস দিয়েছিলাম, আর একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম। দিয়ে ওটাকে আমি একটু লেবুর রস দিয়ে মেখে রেখেছিলাম পনেরো মিনিটের জন্য। তারপর আমি কড়াতে একটা একটা করে ভাজতে দিয়েছি, আর এদিকে আমি তিন রকম সসটা দিয়ে এখানে সসটা বানিয়ে নিলাম। চিলি সস, সয়া সস আর রেড চিলি সস সবই এক চামচ এক চামচ করে দিয়েছি। আর ওখানে কর্নফ্লাওয়ারটা দু চামচ আমি গুলে নিয়েছি। আর চিলি চিকেন হওয়া মানেই একটা বেশ একটু পকোড়া পকোড়া খেতে লাগে, তার জন্য গরম গরম ভেজে দু একটা খাওয়া হয়ে যায়। তো এখানে আমি ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। আর ওইদিকে রেখেছি পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। এখানে কয়েকটা ভাজা হয়ে গেছে, ভেজে তুলে রেখেছি। এরপর আমি কড়াতে ওই যে সাদা তেলটা ছিল ওতেই দিয়ে দিলাম রসুন বাটা দিয়ে, আর ওটাকে নুন দিয়ে একটু ভেজে নিলাম। আর আমি একটু টমেটো অ্যাড করেছি, সাধারণত টমেটো দেয় না অনেকেই, কিন্তু আমি এখানে টমেটোটা অ্যাড করেছি। টমেটোটা ভালো মতো বেশ গলে যাবে। তারপর আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। অবশ্য চিলি চিকেনে খুব বেশি মশলা তো লাগে না, আর বানানোটা খুবই সহজ, মানে ঝামেলা ছাড়া বানানোর জন্য এটা তো খুবই ভালো। তো এরপর আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে মানে একটু হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ভেজে নেব। তারপর দিয়ে দিলাম সসটা, এটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে নেব, একটু ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে। তারপর আমি এখানে অ্যাড করে দেব আর বাকি যা কিছু সেইগুলো। আপনাদের কার কার চিলি চিকেন খেতে ভালো লাগে অবশ্যই জানাবেন। আর চিলি চিকেনটা রুটির সঙ্গে বেশি ভালো লাগে না রাইসের সঙ্গে বেশি ভালো লাগে? আমার তো দুটোই ভালো লাগে, আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই জানাবেন। তো এখানে ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই সসের বাটিটা একটু সস লেগেছিলো বলে ওটা ধুয়ে আবার দিয়ে দিলাম। দিয়ে এখানে একটু মশলাটা কষে নেব। কয়েকদিন ধরে যা ওয়েদারটাও পড়েছে, মাঝখানে গরম ঠান্ডা এই করতে করতে আমাদের বাড়িতে এখন সবাই ভুগছি। ছেলেটার জ্বর, আমার জ্বর, কিন্তু একটু চটপটা খেতে হবে, কেন মুখের স্বাদ একদমই নেই। ভালো মতোই তো জানেন এগুলো হলে মুখের স্বাদ একদমই থাকে না, জ্বর সর্দি কাশি। তো তার জন্য একটু এগুলোই বানানো, একটু ঝাল ঝাল করে যদি একটু খেতে ভালো লাগে তার জন্য বানালাম। তো এখানে আর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেনগুলো। এটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ সেদ্ধ হতে দিয়ে দেব। তবে ভাজাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে।
ওই জন্য ঢাকা দিয়ে আমি আমি রেখে দেবো দশ মিনিটের জন্য। এখানে দশ মিনিট হতে থাক, তারপরে নামাবার আগে কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।